দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম সামনে তিনটা এ ক্লাসের বাচ্চা দেখাশোনা করছেন শাহাদত ভাই।
হ্যাঁ,
শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে আমদানি আছে মোটামুটি, বাজার একটু চার চার বোঝা যাচ্ছে।
হ্যাঁ, কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ, কেনাকাটা করা যাচ্ছে।
আচ্ছা, আমরা দেখছিলাম
তিনটে লটে দাম দিলাম 70 ভাঙতে বললাম, ওরা তো অনেক দাম চাই, 80 করে স্যার।
তিনটা লটে নাভি কম ছিলাম, বেশ সুন্দর শাহীওয়াল।
ওটা গরু থেকে এটা গরু বেশি ভালো।
তিনটা লটে
দাম তো বেশি, এত দামে নিয়ে এলে করতে হবে।
3 মাস 6 মাস গেলে 1,20,000 করে দেখাবো। হবে না তা কি 3 মাসে তো হবি কি গরুগুলো পাগলি রে। 110-20 করে না বেচা হবে তা কি এলা 3 মাস।
কত রাখতে হবে না?
শাহীওয়াল। বয়সটা কয় মাস করে হবে? বয়স 7 মাস,
7 মাস, 6-7 মাস হবে।
6-7 মাস হবে। তিনটা লটে বলছেন না? কত কত বলছেন লটে?
70 ভাঙতে বলছে, ওরা উপরে।
কত চাইছে উনি উপরে? শাহীওয়াল
আমার গরু কেন খালি ধুলে খালি উড়ে আছে খালি। কত মামা? 55 দাদা। এই মামা তো হয় ভাঙ্গি বেচবেন না?
কত
5,000 কেজি।
ভালো হয়েছে ওটা
কত? 45।
45।
কত? কি দাম চা? কি দাম তো দাম তো এখন তুলি দিতে এলে এখন।
3000 তো দিলে হবে না বা 4
কত বলছেন? কত?
43 বলছি।
43। কত চাইছে উনি?
50।
50। শাহিওয়ালের বাচ্চা,
কিনা নাবিটা কিনা তোমার 20 লিটার কিনবা।
বেচা লাগবে, এটাই হলো আমার বড় কথা।
শাহীওয়াল,
বেচা লাগবে, এটাই হলো বড় কথা।
শাহীওয়াল। কত বলছেন সাদত ভাই?
55 নিচে বলছে ওরা, উপরে
ওপরে।
কত জোড়া? 110।
সাড়ে টাকা
শাহীওয়াল ষাঁড়, জোড়া জোড়া জোড়ায় চলছে দাম।
জোড়ায়
হ্যাঁ,
কিছু দেখতে হবে না।
জোড়ায় চলছে দাম। কত বলছেন? কত
100 নিচে 10।
কত চাইছে উনি? 10। শাহীওয়াল,
কি কত?
66। তাই মতন আমাকে দিলাম না,
550।
550। এদিকে আলাম নাই বা 500 5 60 মার না বাবা, 63 দাম।
7000 দেই। দাম করি তো
তোমার ঝাড়ি দেখিয়ে গরু টরু থুয়ে মোক বাড়ি যাওয়া মন আছে রে। তোমার ঝাড়ি দেখিয়ে গরু থুয়ে বাড়ি যাওয়া মন আছে।
শাহীওয়াল।
কামাই হয় নাই, কবার বলে কবে কবার না।
তোমার কি খারাপ দাম দেওয়া হয়? তুমি যে সটকাম ফটাম করুছি মাথা নিছি আর গোটা হাতটা
কি বাবা দিবেন?
আরে বা হবে না ভাই, এদিকে আলাম নাই বা।
কত বলছেন? কত কত চাইছে উনি?
57 63।
63। 57 বলছে।
মুই চাইছো 63, ওই দিবে 8000।
না।
150 দেয় 10, 160 তিনটে।
তিনটায় কত?
155।
155। লট শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর
এর পান কত রে?
দাদা আইসো
তুই যা শ্বশুর পান কিলে
আগে 13টা গরু কিনছি, ঘুম দিয়ে দিছে।
কত তোলা
খাওয়া দাম 12
বেচা?
90 হলে 95 নাই না ভাই।
শাহীওয়ালের
দেখছি কালার ভালো, লাল লাল।
লাল লাল
দেখি দাম বেশি না, বিয়ে করে দেখি তো দাম কম।
বিয়ে করছে
বিয়ে করলে তো 1,16,000 চাই।
দিবে
চামচুচা ভালো আছে। কত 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 বলছেন আপনি?
92।
92। কত চাইছে উনি? 100। বেশ সুন্দর বাচ্চা দুটি
এ ভাই কত তোমার দুটা বেচা?
শাহীওয়াল।
ভাই ভালো যাবে না, যাবে না, দিবে না 10-এর নিচে।
কত বলছেন?
5
5। কত চাইছে উনি?
18 চাই।
আচ্ছা, কোথায় যাবে সাদত ভাই আজকে এগুলো?
ঢাকা।
ঢাকা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নাম্বার।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
এই ভাই কি দিবা? দিলে দিয়ে দাও।